Hi guys, I am Simran Mukherjee, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। কিন্তু আমাদের এখানে ভীষণ গরম পড়েছে, তাই গরমে কিন্তু অবস্থা একদম খারাপ হয়ে যাচ্ছে। কিন্তু তোমাদের জন্য ভালো থাকতে হবে, আর তোমাদেরকেও ভালো থাকতে হবে। তো চলো, আজকে যে ভিডিওটা আমি নিয়ে এসেছি এটাও একটা dress haul video, summer special বলতে পারো। আর এটা আমি মানে নানা রকমের ড্রেস collection তোমার সাথে শেয়ার করব। কর্সেটও আছে, সারারা আছে, ওয়ান পিস আছে, সব রকমের আছে, সব রকম তোমাদের সাথে শেয়ার করব। তো যেগুলো আমি শেয়ার করব আগে বলে দিই এগুলো আমি কোথা থেকে আনিয়েছি। এগুলো আমি আনিয়েছি অ্যামাজন থেকে। তো অ্যামাজনে থার্টি ফার্স্ট জুন থেকে স্টার্ট হয়েছে Amazon Wardrobe refresh sale. এটা চলবে ফিফথ জুন অবধি। তোমাদের হাতে এখনো দুদিন আছে, তোমরা ভালোভাবে শপিং করতে পারো। আর আমি বলছি এখন যে জিনিসগুলো তোমাদের অ্যাড টু কার্ট করা আছে, যেগুলো ভেবেছো যেগুলো আনাবো, তো এইটাই হচ্ছে মৌকা। তোমরা কিন্তু অর্ডার প্লেস করে দাও যেগুলো যেগুলো অ্যাড টু কার্ট করা আছে, বা যাদের করা নেই তারা কিন্তু গিয়ে যেটা নিতে ইচ্ছে করছে, যেটা তোমাদের মনে হচ্ছে যে এটা আমরা অর্ডার দেবো, সঙ্গে সঙ্গে অর্ডার দিয়ে দাও। বা আমি যেগুলো দেখাচ্ছি যদি পছন্দ হয় সেগুলোও তোমরা নিতে পারো। তোমরা এখন প্রচুর প্রচুর ডিসকাউন্ট পেয়ে যাবে, এই জন্যই আমি বলছি তোমরা মিনিমাম ফিফটি থেকে এইটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে টপ ব্র্যান্ডস এর ওপর। আর ডিলস থাকছে এখন থ্রি লাখ প্লাস স্টাইলস এর ওপর। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো দেখো, ফার্স্ট যেটা আমি শেয়ার করছি এটা একটা হচ্ছে co-ord set, top pant set. আগে টপটা দেখাই, এই দেখো ভীষণ সুন্দর কালারটা, অরেঞ্জ আর গ্রে কম্বিনেশন আছে, ভীষণ সুন্দর লাগছে। আর এটা স্টাইলটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আংরাখা স্টাইল। আগেকার যেমন জমিদার রাজা যেমন পরতো ঠিক সেরকম স্টাইলটা, দেখো র্যাপ করার মতো। আর এই যে এখানে ডরি করা আছে, প্রিন্টটাও খুব সুন্দর। আর এটা কিন্তু পেপলাম স্টাইল। হাতটা দেখো থ্রি কোয়ার্টার, আর এই যে এখানে বাটন দেওয়া রয়েছে। এই গেল টপ, আর এই হচ্ছে প্যান্ট। প্যান্টটা দেখো গ্রে কালারের, এই যে এই যে প্রিন্টটা করা আছে এটা ঠিক প্রিন্টটা হচ্ছে প্যান্টটা। প্যান্টটাও ভীষণ সুন্দর।
তো এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে কটন, ভীষণ সফট, ভীষণ সফট। তো অ্যামাজনে কিন্তু প্রোডাক্ট কোয়ালিটি ভীষণ ভালো হয়, আর এই কটন তো একদম এখন সামারের জন্য পারফেক্ট। যেরকম তোমরা অ্যামাজনে দেখবে ঠিক সেরকম আসবে। তো যদি কোনো রকম তোমাদের প্রোডাক্ট ডিফেক্ট আসে কি সাইজ ঠিকঠাক না আসলো, তাহলে তোমরা কিন্তু রিটার্ন, এক্সচেঞ্জ, রিফান্ড এই ফিচার্সগুলো ইজিলি অ্যাভেলেবেল পেয়ে যাবে, যেগুলো অন্য অ্যাপে কিন্তু এই ফিচার্স সবগুলো কিন্তু থাকে না। তো সেগুলো তোমরা অ্যামাজনে পেয়ে যাবে। আর অ্যামাজনে কিন্তু ভ্যারাইটি collection ড্রেসের পেয়ে যাবে, ভ্যারাইটি স্টাইল পেয়ে যাবে, এ নিয়ে কোনো চিন্তা নেই। তো নেক্সট যেটা শেয়ার করব এটা হচ্ছে সারারা সেট। সারারা সেটটা দারুণ এসেছে, কালারটা দেখো জাস্ট। আগে তোমাদের ওপরের টপটা দেখাই, এই দেখো, এটা হচ্ছে টিল কালার। এই কালারটা আমার ভীষণ ভালো লাগে। তার উপর এরকম গোল্ডেন প্রিন্টেড করা আছে, গোল্ডেনের লাইন করা আছে, একটা রাউন্ড নেক করা আছে এটা। এই দেখো, এটা থ্রি কোয়ার্টার স্লিভস, এখানে এভাবে লেস দেওয়া রয়েছে গোল্ডেনের। এর সাথে আছে প্যান্ট, অনেকটা ফ্লেয়ার আছে দেখো, সারারা প্যান্ট। আর আছে দুপাট্টা, দুপাট্টা আছে নেটের, আর এরকম লেস বসানো আছে, যেটা কুর্তার মানে হাতে লেস যেটা বসানো ছিল গোল্ডেনের, সেটাই দুপাট্টাতেও আছে। এই হচ্ছে দুপাট্টা। পুরো সেট তোমরা পেয়ে যাচ্ছ, ভীষণ অ্যাফোর্ডেবল প্রাইসে এটা পেয়ে যাবে। আর এটার ম্যাটেরিয়াল হচ্ছে ক্রেপ, এটা ভীষণ সফট, কোনো রকমের এটা কিন্তু ক্রিজ পড়ার সম্ভাবনা নেই। এমনি করলে যে ক্রিজ পড়ে যাবে, দেখো এটাতে পড়বে না। যেটা কিন্তু রেয়ন ম্যাটেরিয়াল এগুলোতে ক্রিজ পড়ে যায়, কিন্তু ক্রেপ এসব ম্যাটেরিয়ালের ক্রিজ পড়ে না। তো নেক্সট যেটা শেয়ার করব এটা হচ্ছে একটা ওয়ান পিস। এই দেখো, এটা হচ্ছে একটা নি লেন্থ ওয়ান পিস, ফ্লেয়ারটা ভালো আছে।
ম্যাটেরিয়ালটা হচ্ছে ভিসকাস। এটা দেখো যে কোনো বডিতে দারুণ ফিট হয়ে যাবে, তার কারণ এটা যেভাবে মানে যা যেরকম বডি সেরকম এটা কিন্তু জায়গা নিয়ে নেবে। আর এটা টানলে দেখো স্ট্রেচ হচ্ছে, এই দেখো রাউন্ড নেক, হাফ স্লিভস। আর এটা হচ্ছে টাই ডাই প্রিন্ট, হোয়াইটের ওপর নেভি ব্লু, ভীষণ আই ক্যাচিং লাগছে প্রিন্টটা হোয়াইটের ওপর। এটাও ভীষণ সফট। এরপর যেটা শেয়ার করব last but not the least, এই দেখো এটা হচ্ছে একটা a line dress. কালারটা দেখো ইয়েলো কালার, ভীষণ অ্যাট্রাকটিভ লাগছে এই সময় তো ইয়েলো কালার খুব ভালো লাগে দেখতে। তারপর এর ওপর আবার ফ্লোরাল প্রিন্ট করা আছে, দেখো এই নেকটা দেখো ভি নেক, এখানে বাটন করা আছে, পাফ স্লিভস আছে ছোট্ট একদম, আর এটার ফ্লেয়ারটাও অনেকটা, এটা অ্যাঙ্কেল লেন্থ অবধি, আর বেল্ট দেওয়া আছে, তোমরা অ্যাডজাস্ট করে নিতে পারো, অনেক বড় বেল্ট আছে, ভীষণ ব্রাইট লাগছে, ব্রাইট অ্যান্ড ভাইব্রেন্ট কালার। এটা ম্যাটেরিয়ালটা হচ্ছে ক্রেপ। তো এই গেল আজকের মতন যে collection তোমার সাথে নিয়ে এসেছিলাম ওগুলো দেখানো শেষ হলো। তো তোমরা কিন্তু আগের ভিডিওতে আমাকে কমেন্ট করে জানাওনি যে যেগুলো দেখিয়েছিলাম কোন ড্রেসটা তোমাদের সব থেকে ভালো লেগেছে, কারণ তোমাদের রিভিউ আমি নিতে চাই আর তোমাদের রিভিউ ভীষণ ইম্পর্টেন্ট। আর এই ভিডিওতে যেন এই ভুলটা না হয়, আগে যে ভিডিওতে ভুলটা করেছো তোমরা কমেন্ট না করে ভুল করেছো, কিন্তু এটাতে একদম করবে না। এটাতে বেশি বেশি করে কমেন্ট করবে যে আমাকে কোন ড্রেসটা দেখতে সব থেকে ভালো লাগছে, তাহলে আমিও তো জানবো যে তোমাদের কোনটা সব থেকে দেখতে ভালো লাগলো। তো অবশ্যই জানাবে আমাকে। আর যেটা আমি বললাম অ্যামাজনে এখন চলছে ওয়ার্ড্রপ রিফ্রেশ sale, তোমরা যাও এর মধ্যে যেটা পছন্দ সেটাই আনাতে পারো, আর দরকার হলে চারটে আনিয়ে নিতে পারো। কারণ আমি এই জন্যই বলছি এগুলো ভীষণ অ্যাফোর্ডেবল প্রাইসে এখন তোমরা পেয়ে যাবে, যেহেতু ডিসকাউন্ট চলছে, প্রচুর অফ পাবে। আর আমি এগুলোর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ভালোভাবে চেক করে নেবে।
তো চলো আজকের ভিডিওটা এখানে আমি শেষ করছি, আর বেশি বড় করছি না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার নিয়ে চলে আসবো এরকম একটা দারুণ ঝাক্কাস video. Bye bye, take care of yourself, stay beautiful and stay healthy. Love you all.